তো গাইস দেখো, আমি কিন্তু গেমের ভিতরে অ্যাড করে ফেলেছি নতুন Helicarrier. আরও কিন্তু তোমাদের অনেক কিছু লিঙ্ক আর চিট কোড দেখিয়ে দিব। তো তোমরা কিন্তু তোমাদের ম্যাপ, তোমরা তোমাদের সরি বা ঘরের বাহির থেকে এসে তোমরা এখান থেকে সমুদ্রের পাড়ে আসতে থাকবে। তো তোমরা আসতে আসতে দেখবে তোমাদের সামনে Helicarrier আসবে। তো দেখো আমি কিন্তু যত সামনে যাচ্ছি আর ওটা কিন্তু দেখা যাচ্ছে। তো তোমাদের আমি সামনে যেয়ে সবকিছু বলবো। তো তোমরা কিন্তু দেখতেই পারছো আমার সামনে সেই Helicarrier আছে। তো এটার লিঙ্ক কিন্তু আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর হ্যাঁ, তোমরা আমার ডিসক্রিপশন বক্স থেকে কিন্তু কপি করে তোমরা ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করে নিও, কারণ আমার একটু সমস্যা হয়েছে, এতে তোমাদের কোনো সমস্যা হবে না। তো এখন তোমরা দেখতে পারছো যে আমি আমার গেমের ভিতরে কিন্তু মানে একটা গেমিং পিসি অ্যাড করে ফেলেছি, মানে গেমিং রুম অ্যাড করে ফেলেছি। তো আমরা যদি ভিতরে যেয়ে তোমাদেরকে একটু দেখাই, দেখতেই পারছো এখানে একটা ল্যাপটপ আছে, বক্স আছে। তো এটার জন্য তোমরা কিন্তু ভিডিওতে লাইক করে দিও। তো এখন তোমরা দেখতে পাচ্ছ এটা আমার সামনে একটা কার ওয়াশের দোকান। আর এটা কিসের দোকান তো সেটা কিন্তু আমি জানি না। তো উপরে তোমরা দেখতে পারবে সেই squed game সেই জায়গাটা। তো দেখো এখানে কিন্তু squed game জায়গাটা, এখানে কিন্তু squed game খেলা হয়। আর হ্যাঁ, তোমাদের আরেকটা জিনিস দেখাই। তো তোমরা দেখতে তো পারছো ডুড ডেড ওয়ার্সের সেই ঘরটা ছিল, ওই ঘরটা। তোমরা যারা যারা ডুড ডেড ওয়ার্স গেমটাকে পছন্দ করো তারা ভিডিওতে লাইক করে দাও। তো দেখতেই পারছো সেই ঘরের মধ্যে সেম জায়গাটাই কিন্তু এখানে আছে। তো তোমাদের এখন আমি তোমাদের ব্রিজ ব্রিজটা দেখাবো। এখন দেখতে পারছো যে আমাদের সামনে কত সুন্দর একটা ব্রিজ আছে। তো তোমরা এইসবের লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। তো তোমাদের আরো আবার বলি যে এই ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কটা কপি করে তোমরা কিন্তু ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করে নিও। আর তোমরা কিন্তু দেখতে পারছো যে ফ্রি ফায়ারের যে ম্যাপটা ছিল, যে তোমরা যারা যারা ফ্রি ফায়ার খেলো তোমরা কিন্তু ভালো করে বুঝতে পারবে যে ফ্রি ফায়ারের কোন ম্যাপটা। তো এই ম্যাপটার এক ঘরটা ছিল, ঘরটা কিন্তু আমিও কিন্তু free fire lover, free fire লাভাররা তোমরা কিন্তু কমেন্টে এফ এফ লিখে যাবা।